আসলে বিষয়টা হচ্ছে, আমি Mohammad Yamin Mallick, assistant teacher geography. আমি হচ্ছে বিভিন্ন ভিডিওগুলো এডিটও করি। বিষয়টা হচ্ছে, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও আপলোড হচ্ছে। এই বিষয়ে শিক্ষার্থীদের সচেতন করার জন্য যে তারা সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলো দেখছে, সেই ভিডিওগুলো যে সবসময় যে বাস্তব না, সেই বিষয়টা ওদেরকে অবগত করার জন্য আমার মাদ্রাসা ওরা দেখছে এখানে এটা অবাস্তব কিছু, যেটা ওকে আমি হচ্ছে তৈরি করে ওদের দেখালাম যে দেখো, তোমাদের এই মাদ্রাসার প্রাঙ্গণে এখানে বাঘ নেই, কিন্তু আমি এআইয়ের মাধ্যমে এই মাদ্রাসার প্রাঙ্গণে যে বাঘ এনে তোমাদের দেখাচ্ছি। তার মানে তোমরা পরবর্তীতে যখন ইউটিউব বা ফেসবুকে দেখবে যে কোনো যে ভিডিওগুলো চলছে সবগুলো কিন্তু অরিজিনাল নাও হতে পারে। বাস্তব আমি একটা তোমাদের উদাহরণ হিসাবে একটা ভিডিও এখানে প্রেজেন্ট করলাম।
অর্থাৎ শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া প্রদানের উদ্দেশ্যে আপনি এই ভিডিওটা পোস্ট করলেন।
মূল উদ্দেশ্য, হ্যাঁ, যাতে ফেসবুক বা অন্য জায়গায় যে কোনো ধরনের ভিডিও ওরা দেখেই হয়তো বিশ্বাস করে নিতে পারে।
কিন্তু এই ভিডিওটি এতটাই ভাইরাল হলো যে অভিভাবকরা পর্যন্ত চিন্তিত হলো, বিদ্যালয়ে কি কাল থেকে বাচ্চাদের পাঠাবো, কারণ বিদ্যালয়ে তো বাঘ ঘুরছে। এ সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এইটা আমি যে উদ্দেশ্য করেছিলাম, দেখলাম যে উদ্দেশ্য আমার তৈরি করা, প্রচারটা হয়ে গেছে ঠিক আমার সে উল্টোটা।
আচ্ছা।
ফলে আমি দুঃখিত। আমি ভাবছি এই ধরনের ভিডিও যখন হচ্ছে সেই নেগেটিভ প্রচারটাকে সচেতন করার জন্য আমি হচ্ছে মূলত করেছিলাম, কিন্তু আমি যেটা করেছিলাম সেইটাই নেগেটিভ প্রচারে চলে যাচ্ছে।
তা
এই জন্য এটা হচ্ছে আমার বোঝানোর ক্ষেত্রে নিশ্চয়ই কোনো একটা অসুবিধা হয়েছে, যার জন্য কালকে আমি জানতে পেরেছিলাম যে এই ভিডিওটা এরকম নেগেটিভ প্রভাব পড়ছে। সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে দিয়েছিলাম, সেটাকে ডিলিট করে দেই।
আচ্ছা, তো এখন তার মানে বিদ্যালয় প্রাঙ্গণে আর কোনো বাঘ টাঘ ঘুরছে না বলছেন?
না, যেহেতু আমি যে উদ্দেশ্য করেছিলাম, মূল উদ্দেশ্য ছিল আমার শিক্ষার্থীদের সচেতন করা, কিন্তু এখন ওটা মৌখিকভাবে বলতে হবে। আমি ওদের প্র্যাকটিক্যাল একটা দেখিয়েও দিয়েছিলাম যে দেখো যে এই বিদ্যালয় তোমরা বুঝতেই পারবে না যে আমি এমন একটা ভিডিও করব যেন এখানেই মনে হচ্ছে বাঘ ঘুরছে। তোমরা এরকম সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও দেখতে পাবে যেখানে হচ্ছে এই ধরনের কন্টেন্ট আছে, তোমরা তার সেটা কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকবে না। মূল উদ্দেশ্য আমার শিক্ষার্থীদের এআই ভিডিও সম্পর্কে সচেতন করা।
সম্ভব বলতে একটা জিনিস দেখুন, এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের মাদ্রাসার একজন সহশিক্ষক, ও নিজের থেকেই আর কি ওই এআই এর মাধ্যমে এডিট করে দেখা যাচ্ছে ওইটা করেছে এবং এটা মজার ছলেই করেছে আর কি।
তো মানে সম্পূর্ণটা এডিটেড ভিডিও।
হ্যাঁ, সম্পূর্ণ এডিটেড ভিডিও। হ্যাঁ, ঘটনা বলতে এটা যেটা হয়েছে আর কি, কিছু গার্জিয়ান অবশ্যই তারা আতঙ্কিত এবং ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত। তবে এটা যাতে ভবিষ্যতে না হয় আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের যে শিক্ষক মশাই এটা করেছেন, সহশিক্ষক, তিনি যাতে না করেন বা অন্যান্য কোনো শিক্ষক শিক্ষিকা যাতে ভবিষ্যতে এটা না করে, সে বিষয়ে আমি অবশ্যই তাদেরকে সচেতন রাখব।
অর্থাৎ এই ভিডিওটি।